এটা কি রোড?
হাইওয়ে মানেই দ্রুতগামী যানবাহনের চলাচলের পথ, কিন্তু এই দ্রুতগতি কখনোই স্টান্ট বা রেস করার জায়গা নয়। তারপরও কিছু তরুণ বাইকার নিয়মনীতি উপেক্ষা করে বিপজ্জনকভাবে ছুটে চলেন রাস্তায়। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে মুন্সীগঞ্জের মাওয়াঘাট এলাকায়, যা এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, কয়েকজন তরুণ হাইওয়েতে মোটর বাইক রেস করছিলেন। তাদের একজনের হেলমেটে লাগানো ছিল অ্যাকশন ক্যামেরা, যা পুরো ঘটনার ভিডিও ধারণ করে। ফুটেজে দেখা যায়, দ্রুতগতিতে বাইক চালাতে গিয়ে এক বাইকার সামনে থাকা সাকুরা পরিবহন নামের একটি বাসের পেছনে সজোরে ধাক্কা দেন। মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকসহ রাস্তায় ছিটকে পড়েন তিনি। ঘটনার পর উত্তেজিত হয়ে তার সঙ্গীরা বাসটি থামিয়ে চালককে আসনের ভেতর থেকে টেনে বের করে মারধর শুরু করে। এমনকি তারা বাসের জানালা, লুকিং গ্লাস ও সামনের অংশ ভাঙচুর করেছে বলে অভিযোগ উঠেছে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই মন্তব্য করেছেন, হাইওয়ে কোনোভাবেই স্টান্ট বা রেস করার জায়গা নয়, বরং এমন বেপরোয়া বাইকারদের বিরুদ্ধে প্রশাসনের কঠোর ব্যবস্থা নেওয়া উচিত বলে মত দিয়েছেন অনেকে। এদিকে এক প্রত্যক্ষদর্শী ফেসবুকে দাবি করেন, তিনি দুর্ঘটনার সময় সেই বাসেই ছিলেন। তার ভাষ্য অনুযায়ী, বাইকারদের অসাবধানতার কারণেই বাসে ধাক্কা লাগে, অথচ উল্টো বাস চালককে মারধর করা হয়েছে। যাত্রীরা প্রতিবাদ করলে বাইকাররা দ্রুত পালিয়ে যায়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর প্রশাসনের পক্ষ থেকেও ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে।